আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি গাজীপুরের মৌচাকে মোরগ পোলাও খাওয়ার জন্য। তো মোরগ পোলাওটা মূলত আমরা বনলতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাবো। তো এটা গাজীপুর চৌরাস্তা থেকে প্রায় 10 কিলোমিটার এবং চন্দ্রা থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত। তো আপনারা চলেন আপনাদেরকে নিয়ে যাই। তো মোরগ পোলাওটা মূলত 150 টাকা প্রাইস। এর মধ্যে এর সাথে আর আপনার মূলত পাবেন হচ্ছে যে পোলাওটা, একটা লেগ পিস বা আপনার মুরগির অন্যান্য যে কোনো পিস একটা দিবে এবং হচ্ছে সালাদ এগুলো দিবে। কোনো ডিম কিন্তু আপনাদেরকে দিবে না। আপনারা কিন্তু এই মোরগ পোলাও কিন্তু একটা আলাদা একটা টেস্ট এবং ফ্লেভার পাবেন। সাথে কিন্তু অন্যান্য আরও আইটেমও কিন্তু আছে, যেমন খাসির মাংসটাও কিন্তু এখানে অনেক টেস্টি। যদিও আমি ওটা নেই নাই, যেহেতু আমাদের আজকে মেন আইডিয়া আছে আপনার যে রিভিউ সেটা হচ্ছে মোরগ পোলাওয়ের। তো পোলাওটা কিন্তু এবং মোরগ পোলাও দুটাই কিন্তু অনেক টেস্টি আর কি। সাথে কিন্তু অন্যান্য আইটেম কিন্তু আপনারা খেতে পারবেন। এখানে যে মিষ্টি পাওয়া যায় সেটাও কিন্তু বেশ টেস্টফুল। আপনারা দেখতে পাচ্ছেন মোরগ পোলাওয়ের যে মোরগের লেগ পিসটা সেটা কিন্তু অনেক স্পাইসি এবং টেস্টি, এবং এটা কিন্তু বিয়েবাড়ির একটা স্বাদ এবং তার থেকেও বেশি স্বাদ পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকম মিষ্টিও কিন্তু আছে। তো সবগুলোই কিন্তু টেস্টফুল একটা আইটেম। তো আপনারা যারা আসতে চান অবশ্যই গাজীপুরের মৌচাকে এসে মোরগ পোলাওটা কিন্তু একবার হলেও টেস্ট করে যাবে এবং সাথে অন্যান্য আইটেমও কিন্তু আপনারা অবশ্যই টেস্ট করার চেষ্টা করবেন এবং সবগুলো আইটেমই কিন্তু অবশ্যই সুস্বাদু এবং মজাদার। তো ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই চলে আসবেন।